নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে বঙ্গশত্রু হিসেবে আখ্যায়িত করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিতর্কের জন্ম দিয়েছেন প্রবাসী অভিনেতা ও রাজনৈতিক বিশ্লেষক স্বাধীন খসরু। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জাতিসংঘে বাংলায় ভাষণের ঐতিহাসিক দিন 25শে সেপ্টেম্বরে তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে এই মন্তব্য করেন, যা নিয়ে নেট দুনিয়ায় ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। স্বাধীন খসরু শেয়ার করা ওই পোস্টে দুটি ছবির কোলাজ দেখা যায়। উপরের অংশে 1974 সালে জাতিসংঘে ভাষণরত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং নিচের অংশে সম্প্রতি জাতিসংঘে বক্তব্য রাখা ডক্টর মোহাম্মদ ইউনূসের ছবি যুক্ত করা হয়েছে। পোস্টের ক্যাপশনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণের দিনটিকে মোমেন্ট অফ প্রাইড বা গর্বের মুহূর্ত হিসেবে উল্লেখ করা হয়। এরপরে তিনি একটি বিস্ফোরক মন্তব্য যোগ করে লেখেন, কোথায় বঙ্গবন্ধু আর কোথায় বঙ্গশত্রু। পোস্টটি প্রকাশের পরপরই তা সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। স্বাধীন খসরুর অনুসারী এবং বর্তমান সরকারের অনেক সমর্থক তার এই বক্তব্যকে সমর্থন করে ডক্টর ইউনূসের বিভিন্ন কর্মকাণ্ড সমালোচনা করেন। তারা মনে করেন, বঙ্গবন্ধু যেখানে বিশ্বমঞ্চে দেশের সম্মান প্রতিষ্ঠা করেছেন, সেখানে ডক্টর ইউনূসের সাম্প্রতিক ভূমিকা দেশের জন্য ইতিবাচক নয়। উল্লেখ্য, অভিনেতা স্বাধীন খসরু যুক্তরাষ্ট্র প্রবাসী এবং বর্তমান আওয়ামী লীগ সরকারের সমর্থক হিসাবে পরিচিত। তিনি প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক বিষয় নিয়ে মন্তব্য করে থাকেন, যা প্রায়শই আলোচনার জন্ম দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।